Hello, good morning, welcome to Desh Pardesh channel. আজ আমরা চলে এসেছি বোলপুর ভারত সেবাশ্রম সংঘ। এটা হচ্ছে মুলুক বোলপুর শাখা সংস্থার। এটা স্থাপিত হয়েছে 1998 সালে। চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই রাস্তা ধরে আমরা চলছি। ওই দূরে অফিস ঘর, সেই অফিস ঘরে এসে তোমাদেরকে এন্ট্রি নিতে হবে। এই এখানে থাকার জন্য অনলাইন বুকিং করেও আসতে পারো, আবার এসেও বুক করা যায়। তো অফিস ঘরে গিয়ে প্রথমে এন্ট্রি করে ওনারা রুম অ্যালটমেন্ট করে দেবে, সেই নাম্বার অনুযায়ী রুম নাম্বার দিয়ে দেবে, সেই নাম্বার অনুযায়ী তোমরা এই আশ্রমে থাকতে পারো। সামনেই মন্দির, ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠা যে করেছেন শ্রী প্রণবানন্দ মহারাজ। এই যে প্রণবানন্দ মহারাজজির ফটো, এখানে পুজো হয়। মূলত এখানের ছাত্ররাই পুজো করে। সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতি দেয়, সেও বাচ্চারা সমস্ত। এখানে রয়েছে একটা শিব মন্দির, শিব মন্দিরের বিগ্রহ। এটা হচ্ছে সর্বদেব দেবীর মন্দির। মা দুর্গা, দুর্গার পেছনে দুর্গার পটচিত্র, এই মা দুর্গার ছবি এখান থেকে দেখো। ওই হচ্ছে ধর্মশালা, নামেই ধর্মশালা, কিন্তু ভীষণ সুন্দর পরিবেশ, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন। পরে তোমাদেরকে ঘরের ভেতরে ঘরের ছবিগুলো দেখাবো। অনেকটা জায়গা নিয়ে এই ভারত সেবাশ্রম সংঘটা প্রতিষ্ঠা করা হয়েছে, প্রায় 350 বিঘা। এটা হলো অফিস ঘর, এখান থেকে তোমাদেরকে এন্ট্রি করাতে হবে। মহারাজজিরা যেহেতু শীতকাল, সেহেতু মহারাজজিরা এই মাঠে বসে আছেন, এখান থেকেই সবাই পর্চি কাটছে।
চলো এবার আমরা নিয়ে যাই তোমাদেরকে রন্ধনশালাতে। এটা হলো ক্যান্টিন। এই ক্যান্টিনে আগে থেকে কুপন কেটে খাওয়ার ব্যবস্থাটা তোমাদেরকে করে নিতে হবে। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এই তিনটে মিল দেয় আর কি। ব্রেকফাস্ট 40 টাকা আর লাঞ্চ আর ডিনার 70 টাকা করে। আগের থেকে সেটা টিকিট কেটে নিতে হবে তোমাদেরকে। টাইম আছে, সেই টাইমটা তোমাদের ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো, সেখান থেকে টাইমগুলো দেখে নেবে। আর এখানে আছে প্রণবানন্দর ITI college, আর ছাত্রাবাস আছে। এটা হলো ছাত্রাবাস, এখানে ছাত্ররা থাকে। এইটা হচ্ছে ছাত্রাবাস। এই হচ্ছে রন্ধনশালা। দেখো বিশাল বিশাল উনুনে এখানে হচ্ছে ভাত, এখানে রান্না হচ্ছে সমস্ত কিছু। এখানে বায়োগ্যাসে রান্না হয়, আবার চুল্লিতেও রান্না হয়, মানে আগুন জ্বালিয়ে কাঠ দিয়ে।
ভেজ ডাল আর একটা মিক্স ভেজ আর ব্রোকলি আলুর একটা সবজি,
ওকে, আচ্ছা, এটা ব্রোকলি আলু আর এটা চাটনি হচ্ছে, আর ওখানে ওটা কি ব্রোকলি আলু সেদ্ধ ঘি।
আর চাটনি হচ্ছে, আর আলু সেদ্ধ ঘি।
আচ্ছা, কতজনের রান্না হচ্ছে আজকে?
আজকে 600।
600 লোকের রান্না হচ্ছে। এটা হলো স্কুল। দেখো বাচ্চারা নিজেরাই তাদের স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, ঝাড় দিয়ে। কেউ খেলছে। বাহ বাহ, আরেকবার আরেকবার, দারুণ, গুড। এখন চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি গোশালাতে। সেখানে প্রচুর গরু রয়েছে। এই গরু থেকে ওরা হাতে তো এত গরুর দুধ দোয়াতে পারে না, তাই এরা মেশিনের সাহায্যে দুধ দোয়ায়। দেখি যদি আমাদের কপাল ভালো থাকে সেই দুধ দোয়ানোটাও তোমাদেরকে দেখাতে পারবো, না হলে বিকেলবেলা চেষ্টা করব দেখানোর। আশ্রম সংঘের মূলত লক্ষ্যই হচ্ছে স্বাস্থ্য এবং শিক্ষা। শিক্ষা তো তোমাদেরকে দেখালামই, বাচ্চারা কেমন পড়াশুনো করে, আনন্দ করে, খেলাধুলো করে, ছুটোছুটি করে। আর স্বাস্থ্যের জন্য রয়েছে এই অ্যাম্বুলেন্স পরিষেবা। এখানে কোনো অসুস্থ শিশু অসুস্থ হয়ে গেলে এই অ্যাম্বুলেন্সে করে তাদেরকে হসপিটালে নিয়ে যায়। এবার চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি গোশালায়। বোলপুর ভারত সেবাশ্রম সংঘের গোশালা। এখানে 250টার উপরে গরু রয়েছে। এই গরুর দুধ হাতে দোয়ানো তো সম্ভব নয়, তাই ওনারা মেশিন দ্বারা এই গরুর দুধ দোয়ায়। দেখো তোমাদেরকে দেখাচ্ছি এই মেশিন দিয়ে কি করে গরুর দুধটা দোয়ানো হচ্ছে।
মেশিনটা লাগিয়ে দিল, দুধটা চলে যাবে এই ক্যানটায়। আমি আগে কখনো এরকমভাবে গরুর দুধ দোয়াতে দেখিনি। এখানে যে গরুর বর্জ্য পদার্থ, যেটাকে আমরা বলি গোবর, সেই গোবরটা মেশিনে চলে যাচ্ছে। এখানে রিসাইক্লিং হয়ে সেটা বায়োগ্যাস উৎপন্ন হয়ে নলের সাহায্যে, পাইপলাইন আছে এখানে, পাইপলাইন কানেকশন সাহায্যে সোজা রন্ধনশালায় চলে যাচ্ছে। এই বায়োগ্যাস দিয়ে এখানকার আশ্রমের রান্নাবান্না হয়। এটা হলো জৈব সার উৎপাদন যন্ত্র। এখানে যেটা বায়োগ্যাস তৈরি হওয়ার পরে বাদবাকি যা থাকে তা দিয়ে কি করে, এই প্রচুর জমি রয়েছে, জমিতে ফসল উৎপাদন হয়, সেখানে কাজে লাগায়। সেই সমস্ত ফসলই এই ভারত সেবাশ্রম সংঘের বাচ্চাদের রান্না করে খাওয়ানো হয়, বা যারা আসে তীর্থযাত্রীরা, পুণ্যার্থীরা বলো, তাদেরকে সেই ফসলের সেই সবজির রান্না করে দেওয়া হয়। জমি থেকে এরা সব ধান তুলে নিয়ে এসছে। এখানে ধান ঝাড়াই বাছাই করে এই মেশিনটার সাহায্যে ধান ঝাড়াই বাছাই হয়, তার থেকে চাল হয় এবং সেই চালেরই ভাত এখানে সবাইকে খাওয়ানো হয়। এই সোজা আরও সবজি কিছু রয়েছে, ফুলে ভরে রয়েছে জায়গাগুলোতে, এবং অনেক নতুন নতুন বিল্ডিং হচ্ছে, জানি না কি হবে এরপরে এই বিল্ডিংগুলোতে। এটা হচ্ছে পেছন দিক আশ্রমের, ধর্মশালা যারা আর কি থাকে তাদের পেছন দিকটা। এখানে এসি রুমও আছে, নন এসি রুমও আছে। এসি রুমের ভাড়া 1200 টাকা থেকে শুরু, নন এসি 600 টাকা থেকে। এইবার এদের একটা নিয়ম আছে, এসি রুমে থাকতে গেলে 1200 টাকা তো দিতেই হবে একজনের জন্য। এবার একজনের বেশি হলে ধরো যদি তোমরা দুজন আসো তো 1200 প্লাস 100, আর দুজন আসলে 1200 প্লাস 200। তেমনি নন এসি রুমেরও একজন আসলে 600, দুজন আসলে 700, তিনজন আসলে 800, এরকম 100 100 100 100 করে টাকা বাড়ে। রুমটা আপনাদের আরেকবার দেখিয়ে দিই। আমাদের জন্য 204 নম্বর রুম, আমাদেরকে আর কি 204 নম্বর ঘরটা দিয়েছে। এখানে একটা ডবল বেড, এখানে একটা সিঙ্গেল বেড, এই হচ্ছে একটা আয়না এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও একটা নোংরা ফেলার বক্স আর কি। এই হচ্ছে একটা আলনা, প্রতিটা ঘরেই এটা রয়েছে। চেয়ার রয়েছে অনেকগুলো, আর রয়েছে এই বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর প্রত্যেকটা ঘরের সাথে একটা করে পার্সোনাল ব্যালকনি রয়েছে, যেখান থেকে চোখ গেলে শুধু সবুজ আর সবুজ। ওই দূরে তালসারি বন। বাচ্চাগুলো সারা দিন মনে সুখে যখন আর কি পড়াশুনো মানে শেষ করে সুযোগ পায় খেলে ধুলে বেড়ায়। দেখো দেখো কি সুন্দর ফুলের চাষ হয়েছে। এটা মনে হয় ছোলা গাছ, গাজর। ওকে ওকে। দেখো ক্যাপসিকাম গুলো কিরকম ভরে রয়েছে গাছে, ভরে ক্যাপসিকাম। তারপরে রয়েছে টমেটো। এই সবজি খাওয়ানো হয় এবং খেতেও খুব সুস্বাদু। এদের রান্না বান্না ভীষণ সুন্দর। এগুলো হলো মনে হয় শালগম নাকি ব্রকলি। ও ব্রকলিগুলো না এখনো মনে হয় হ্যাঁ না বড়ই তো হয়েছে ব্রকলিগুলো দেখো। তারপর ক্ষেত লাল হয়ে রয়েছে লাল শাকে, আমরা যেটাকে বলি ধুলা শাক বা লাল শাক যাই বলো না কেন, সেই শাক। ওই দূর পর্যন্ত যেখানে তাল গাছ দেখো দেখা যাচ্ছে, ওই পর্যন্ত এদের ভারত সেবাশ্রম সংঘের মানে জমি। আর যত দূর চোখ যায় দেখো সবুজ আর সবুজ। এইখানে দেখো ফলের গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, এই সমস্ত গাছে ভরে রয়েছে। যেহেতু এখন শীতকাল, সেহেতু আম কাঁঠাল কিছুই হয়নি আর কি। শীতকালে তো জানোই আম কাঁঠালের সিজন নয়। ওখানে তোমাদের ফুলকপি দেখালাম, এখানে দেখাচ্ছি দেখো বাঁধাকপি হয়ে রয়েছে। আমরা এগুলো বাজারেই শুধু দেখতে পাই কেনার জন্য ঝুড়ি করে নিয়ে আসে, বাট এরকম গাছের ফলন দেখা যায় না। নিরিবিলিতে ছুটি কাটানোর জন্য একটা আদর্শ জায়গা হচ্ছে বোলপুর এই ভারত সেবাশ্রম সংঘ। রাস্তা দিয়ে হেঁটে বেড়াও, কোনো যানবাহন নেই, কিছু নেই, আরামসে চলো। সকালে হাঁটো, সন্ধেবেলা পায়ে পায়ে ঘুরে বেরিয়ে দেখো সবজি ক্ষেত, ধানের ক্ষেত, আশেপাশের গ্রাম, সমস্ত কিছু।
ওদিকে আরতি করার পরে বাচ্চারা সন্ধ্যাবেলার আরতি দেখো। মূলত এখানে আশ্রমের শিশুরা যারা এখানে পড়াশুনো করে তারাই আরতি করে। প্রচুর আরতি হচ্ছে। রাতের ভারত সেবাশ্রম সব লাইট জ্বলে গেছে, চতুর্দিকে লাইট। ওই আমরা মন্দির থেকে আরতি দেখে আসলাম, এসে এখন আমরা আমাদের রুমে যাব। রুমে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম করে রাতের খাবার খেয়ে শুয়ে পড়ব। এইমাত্র আরতি দেখে আমার রুমে ফিরে আসলাম। তো রাতের খাবার এখনও খেতে যাইনি, তাই রাতের মেনু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। মূলত রুটি কিংবা ভাত, সাথে দুটো তরকারি, আর এরা এক কাপ দুধ এরা দেয়। তো রাতের খাবার খেয়ে শুয়ে পড়বো। কালকে আমাদের বাড়ি ফেরার পালা, বাড়ি তো ফিরতেই হয়। তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো।